অন্যরকম দিন কাটালেন গাজীপুরের বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের বয়োবৃদ্ধরা। সকাল থেকেই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে গল্প, আড্ডা আর খুনসুটিতে কাটে প্রবীণদের। তাদের মাঝে বিতরণ করা হয় ওষুধ, হুইল চেয়ার সহ নানা সামগ্রী। এমন আনন্দঘন সময় কাটাতে পেরে অভিভূত তারা।
নির্ভরতার এই আলিঙ্গন, চেনা অচেনার সব দেয়াল ভেঙে দুই হাতে জড়িয়ে ধরা, কত বছরের জমানো কথাগুলো যেন প্রাণ পেল আবার। জমাট বাঁধা সব কষ্ট ভুলে মলিন মুখে হাসি ফুটল। এই বহুমূল্য মুহূর্তগুলোর জন্যই ছুটির দিনে গাজীপুরের বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে ছুটে যান নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল সার্ভিসেস ক্লাবের শতাধিক শিক্ষার্থী। ঝুম বৃষ্টির মধ্যেই প্রবীণদের সঙ্গে সময় কাটান তারা, চলে খোশ গল্প।
এখানে আসলে আমরা বেসিক্যালি আমাদের দাদা দাদির ফিলটা পাই। ছোটবেলা হচ্ছে আমরা এত বেশি দাদা দাদিকে দেখি না, কিন্তু এখানে আসলে আমরা ওই জিনিসটা অ্যাটলিস্ট একটা দিনের জন্য হইলেও আমরা যাতে তাদের সাথে টাইম স্পেন্ড করতে পারি।
একজন তার বিয়ের ছবি বের করে দেখালো যে তার সেই পুরোনো দিনের স্মৃতি, সেইগুলা সে মনে করে এবং আমাদের সাথে শেয়ার করলো। আরও অনেকে তার ছেলে মেয়ে যাদের ছবি আছে সব দেখাচ্ছে, তাদের গল্প করছে, কিন্তু কোথাও যেন তাদের মধ্যে ওই আক্ষেপটা রয়ে গেছে যে পরিবার আমার কাছে নেই, আমি খুবই একা।
তাদের প্রতি কিন্তু আমাদের দায়িত্ব নেওয়া উচিত। তারা যেহেতু এতদিন আমাদের দায়িত্ব নিয়েছে, তাদের প্রতি যেন আমাদের দায়িত্ব নেওয়া উচিত। এই মেসেজটা যাতে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে উপলব্ধি হয়।
ওদের সাথে টাইমটা স্পেন্ড করি। তার পাশাপাশি ওদের এই গল্প শোনার সাথে সাথে আমরা ওদের জন্য কিছু নেসেসারি জিনিস যেমন মেডিসিন, কিছু ফুডস, হুইল চেয়ার, এইসব সাপ্লাই আমরা দিয়েও থাকি।
সময় কাটানোর পাশাপাশি এই সংগঠনের পক্ষ থেকে বয়স্কদের জন্য ওষুধ ও হুইল চেয়ার সহ প্রয়োজনীয় সামগ্রীও বিতরণ করা হয়। শিক্ষার্থীরাও জানান তাদের উপলব্ধির কথা।
নাতিনেরা সবাই ভালো থাকুক, আমি আল্লাহ পাকের রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, দুই হাত উঠে দোয়া করব, আল্লাহ তাদের হয়াত বাড়ায় দেয়, ভালো থাকে, বাপ মারে কইরা যাইতে পারে।
অনেক ভালো লাগছে দাদা, অনেক ভালো লাগছে দাদা, অত খুশি মনটা হয়েছে আর করার মতন না।
খুবই ভালো লাগছে। আজকে বললাম না আমি আর জীবন লাভ করলাম তোমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ, আমার আজকে কি আনন্দ লাগছে তুলনার বাইরে।
দিনের শেষ ভাগে পুনর্বাসন কেন্দ্রে বয়স্কদের সঙ্গে চলে পিলো পাসিংয়ের মতো ঘরোয়া খেলা। এতে আরও জমে ওঠে নবীন প্রবীণদের এই আসর। নবীন প্রবীণের এই মিলন মেলা এক অন্যরকম প্রশান্তি। দিন শেষে এক নতুন উপলব্ধি, নতুন কিছু স্মৃতি নিয়ে ঘরে ফিরবে এই শিক্ষার্থীরা। আর এখানকার অধিবাসীরা এই দিনটির স্মৃতি পুঁজি করে হয়তো আরও কিছুদিন কাটিয়ে দেবেন, হয়তো অপেক্ষা থাকবে শিক্ষার্থীদের ফিরে আসার। সুমাইয়া ঐশী, Jamuna news, মণিপুর, গাজীপুর।